আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে এই ধরনের লোগো তৈরি করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে এই ধরনের লোগো তৈরি করতে পারবেন। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো প্রথমে আপনি প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর যখন ওপেন করবেন তখন এমন একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে যে নিউ টেক্সট থাকবে এটাকে ডিলিট করার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এখান থেকে এটাকে ডিলিট করে দিবেন। আচ্ছা, এখন ওই যে থ্রি ডট বাটন আছে দেখেন উপরে ডান কোনায়, এখানে ক্লিক করে ইমেজ সাইজে ক্লিক করবেন। তো যারা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য লোগো বানাবেন বারোশো আশি বাই বারোশো আশি রাখবেন, আর যারা ইউটিউব বা ফেসবুকের জন্য লোগো বানাবেন আপনারা এখানে দিবেন আটশো আর এখানে দিবেন আটশো দিয়ে ওকে দিয়ে দিবেন। তো আমার এটা হলো প্রতিষ্ঠানের জন্য লোগো, এর জন্য বারোশো আশি বাই বারোশো আশিটাই থাকবে। আমি ওকেতে ক্লিক করব। আচ্ছা, এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব। এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য আমরা ঠিক এখানে যাব, এখানে গিয়ে দেখেন কালারে যাব, কালারে গিয়ে উপরে কালারে ক্লিক করব, করে এটাকে হোয়াইট করে দিব। আমি এই যে হোয়াইট করে দিলাম, দিয়ে ওকেতে ক্লিক করব। আমার এটা কিন্তু হোয়াইট হয়ে গেছে। এখন আমি এখানে একটা রাউন্ড শেপ আনার জন্য আমি এখানে যাব, প্লাস আইকনে গিয়ে শেপে ক্লিক করব। এখানে কিন্তু চলে আসছে। এখন আমি এই কোনায় ক্লিক করে এই যে এটাকে রাউন্ড করে দিব। আপনারা আমার মাউসটা যেদিকে যায় সেদিকে চোখটা নেবেন, আশা করি খুব দ্রুত শিখতে পারবেন। তো রাউন্ড করার পরে এখন কিন্তু দেখা যাচ্ছে না এটা যে রাউন্ড, তাই না? আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব, এখানে স্ট্রোক দেখেন, স্ট্রোকের মধ্যে আমরা এটাকে থ্রি করে দিব। তো আমরা এটা থ্রি করে দিলাম, দিয়ে ওকেতে দিব। তো ওকেতে দিয়ে এটাতে একটা শেডো দেওয়ার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে যাব, এখানে গিয়ে স্ক্রল করে একবার নিচে চলে যাব, এই যে শেডো আছে দেখেন শেডো, এটাতে ক্লিক করব। করার পরে এটা দশ আছে, এটাকে কমিয়ে আমরা এটাকে সিক্স করে দিব। তো আমি এটা সিক্স করে দিলাম, তারপর ওকে দিয়ে দিব। এখন আমি এটাকে টেনে এই যে কোনায় ধরে টানবো, অবশ্যই কোনায় ধরে টানবেন তাহলে রেশিওটা ঠিক থাকবে। আচ্ছা, এতটুকু রাখলাম। তো এখন এটা ঠিক মাঝখানে পজিশন করার জন্য আমরা এটা সিলেক্ট থাকা অবস্থায় এবং এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা চলে যাব, এই যে দেখেন রিলেটিভ পজিশন, এখানে এখানে গিয়ে উপরে দিব একটা, নিচে দিব একটা। এখন ঠিক মাঝামাঝি অবস্থানে আছে। এখন আমরা টিক মার্কে ক্লিক করব। এখন এটা যেন নাড়াচাড়া না করে এই জন্য আমরা এখানে ক্লিক করব, করে এটাকে লক করে দিব। আবার এখানে ক্লিক করব, এই বক্সটা চলে যাবে। এখন আমি এখানে আরেকটা রাউন্ড শেপ আনবো, এই জন্য প্লাস আইকনে ক্লিক করব। করার পরে এই যে শেপস আছে এখানে ক্লিক করব এবং এটাকে এখানে ক্লিক করে এটাকে রাউন্ড করে দিব। রাউন্ড করে দিয়ে এখনো কিন্তু এটা দেখা যাচ্ছে না। এখন এটাকে আমি স্ট্রোক করার জন্য এই যে এখানে স্ট্রোক আছে দেখেন, এই যে স্ট্রোক, স্ট্রোকের এখানে আমি এখানে আগে কালারটা দিয়ে নেই। কালারটা আমি দিব, এই যে রোজ কালারটা দিয়ে দিলাম। রোজ কালার দিয়ে স্ট্রোকটাকে বাড়িয়ে দিব আমি, এটাকেও আমি তিন করে দিব, থ্রি করে দিলাম, দিয়ে ওকেতে ক্লিক করব। এখন আমি এটা এখানে রেখে কোনায় ধরে টান দিব। আমি যেভাবে করতেছি আপনারা একটু ধীরে ধীরে করবেন, আশা করছি আমার চেয়ে সুন্দর হবে আপনাদের। তো আমি এখানে এটাকে এতটুকু রাখলাম। রাখার পরে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি রিলেটিভ পজিশনে যাব, এখানে ক্লিক করব আর এখানে ক্লিক করব, এটাও ঠিক মাঝামাঝি চলে আসছে। তো আমি এখানে ক্লিক করে এটাকেও আমি লক করে দিব, লক করে দিলাম। এখন আমি এখানে আরেকটা রাউন্ড শেপ আনার জন্য আমি এখানে ক্লিক করব, করে এই যে শেপে যাব, শেপে গিয়ে এখানে যাব, গিয়ে এটাকে আমি রাউন্ড করে দেব। রাউন্ড করে দিলাম। ঠিক একইভাবে আমি নিচে যাব, নিচে গিয়ে এটা স্ট্রোকটা আমি দেখি আপাতত এটা স্ট্রোকটা আমি ফাইভ করে দিব এবং কালারটা চেঞ্জ করে দিব। এখান থেকে এখান থেকে আমি এটাকে গ্রিন দিয়ে দিব, এই যে এই কালারটা দিয়ে দিলাম। স্ট্রোকটা আরেকটু বাড়িয়ে দিই, হ্যাঁ সেভেন করে দিলাম। আচ্ছা, এখন আমি এটাকে কোনায় ধরে একটু টান দিয়ে লম্বা করব। আপনি লেখাগুলোর সাইজ কত বড় দিবেন না দিবেন তার উপরে ভিত্তি করে আপনি এটা এখানে ছোট বড় করবেন। এখন এটা ঠিক মাঝামাঝি রাখার জন্য আমি এখানে যাব, এখানে গিয়ে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, ঠিক মাঝামাঝি চলে আসছে। এখন এটাকেও আমি লক করার জন্য এখানে যাব, গিয়ে এটাকে আমি লক করে দিলাম। এখন আমি এখানে বিদ্যালয়ের নামটা লিখব, এই জন্য প্লাস আইকনে ক্লিক করে একটা ট্যাক্স আনবো। আমি ট্যাক্স আনলাম, ট্যাক্সটাকে আমি ডাবল ট্যাপ করব, করার পরে এটা ওপেন হবে। এটা কেটে দিবেন, দিয়ে আপনি আপনার বিদ্যালয়ের নামটা লিখবেন। তো আমি আমার বিদ্যালয়ের নামটা লিখতেছি। তো আমি আমার বিদ্যালয়টা লিখে দিলাম। আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা এখানে দিবেন। আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে কিন্তু এটা এখানে চলে আসছে। আচ্ছা, এখন আমি এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমি এই যে এ এখানে ক্লিক করব। করার পরে প্রথমে আমি এটা কালারটাকে ব্ল্যাক করে দিব। এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাক করে দিয়ে ওকে দিব। তারপর এখানে ধরে একটু টান দিব, দিয়ে এটা সোজা হয়ে যাবে। আচ্ছা, এখন এই টেক্সটার ফন্ট চেঞ্জ করার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় এবং এ সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এই যে এবি ফন্ট আছে এখানে ক্লিক করবেন। করার পরে মাই ফন্টে যাবেন। আচ্ছা, এই যে পিক্সেল ল্যাবটা যখন আপনি ইনস্টল করবেন তখন এগুলি ফ্রি ফন্ট পাবেন। যখন মাই ফন্টে যাবেন, মাই ফন্টে আপনি এখানে আপনি যে যে ফন্ট অ্যাড করবেন সেগুলি পাবেন। তো কিভাবে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করবেন সেই ভিডিওটার লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করতে পারবেন। অথবা এই যে এখানে দেখেন I button আছে, এখানেও লিঙ্কটা আসছে, এখানে ক্লিক করে ভিডিওটা দেখে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করতে পারবেন। আচ্ছা, আমি তো এখানে সোলাইমানি লিপি লিখবো, এই জন্য এখানে ক্লিক করলাম। আমি ইংলিশে সোলাইমানি লিখি, এই দেখেন সোলাইমানি লিপি বোল্ড, আমি এখানে ক্লিক করলাম। দেওয়ার পরে ওকে দিব। আমার লেখাটা এখন এরকম আসছে। আচ্ছা, এই লেখাটাকে আমি একটু প্যাডিং করে নিব যাতে এই কোণা এবং এই কোণা না কেটে যায়, এই জন্য সিলেক্ট থাকা অবস্থায় আমি এই যে এখানে দেখেন, এখানে আপনারা স্ক্রল, এই যে প্যাডিং আছে, প্যাডিংটাকে প্লাসে গিয়ে দুইটা ক্লিক করবেন, এখানে গিয়ে দুইটা ক্লিক করবেন। ওকে, এখন এই লেখাটার সাইজ আমি আরো বড় করব, এই জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় এবং এ সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এখানে পাবেন সাইজ। সাইজে ক্লিক করে আপনি আগে বাড়িয়ে নেন। আমি এটা আপাতত সিক্সটি পার্সেন্টে রাখলাম, রেখে এখন এটাকে আমি কার্ভ করব, এই জন্য আমি এটা স্ক্রল করে এই যে কার্ভ দেখেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এদিকে নিলে এটা এভাবে বাঁকা হবে। একশো পার্সেন্টে দিয়ে দিলাম, দিয়ে এখানে দিই। হ্যাঁ, আপনি ইচ্ছা করলে লেখাটা আর একটু বড় করতে পারেন। হুম, যেহেতু আমার সাইডে অনেক জায়গা আছে, তো আমি এখানে গিয়ে আমি সাইজটা বড় করে দিই, সিক্সটি পার্সেন্ট রাখবো। আচ্ছা আচ্ছা এখন এই টেক্সটটা ঠিক মতো রাখার জন্য এভাবে রেখে আপনি এই যে রিলেটিভ পজিশন এখানে যাবেন, কি এখানে ক্লিক করবেন, তাহলে এটা এখন ঠিক পজিশনে চলে আসছে। আচ্ছা, ওকেতে ক্লিক করব। করার পরে এই টেক্সটটাকে আমি একটা কপি করে নেব, এই জন্য কপিতে ক্লিক করলাম, একটা কপি হলো। এখন এই পূর্বের টেক্সটটাকে সিলেক্ট করে আমি এখানে যাব, গিয়ে এটা হলো পূর্বের টেক্সট, এটাকে লক করে দিব যেন এটা নাড়াচাড়া না করতে পারে। আচ্ছা, এটা এখন আমি এইটাকে ডাবল ট্যাপ করব, করে এখানে এটা কেটে দিব, কেটে দিয়ে উপজেলা এবং জেলার নাম লিখব। তো আমি লিখতেছি তো আমি আমার উপজেলার নামটা লিখে দিলাম সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ। এরপর ওকেতে ক্লিক করব, এটা কিন্তু এখানে চলে আসছে। এখন এইটার এই যে কার্ভটা আছে এটা আমি উল্টা দিকে আনবো, এই জন্য সিলেক্ট থাকা অবস্থায় আমি এখানে গিয়ে এই যে কার্ভে যাব, গিয়ে এটাকে আমি উল্টা দিকে আনবো। ওকে, একশো পার্সেন্টে দিলাম, দিয়ে এখানে দিই, দেখা যাচ্ছে বেশি বাঁকা হয়ে গেছে, আমি আরেকটু এদিকে দিব, সত্তর পার্সেন্ট দিয়ে দেখি, হ্যাঁ সত্তর পার্সেন্টই ঠিক আছে। এখানে ক্লিক করব, করার পরে এখন এটা পজিশনে আছে, ঠিক আছে, ঠিক পজিশনে এটা আছে, কারণ এখান থেকে এখানে যত দূরে এখান থেকে এখানে তত দূরেই আছে। এখন আমি এখানে দুইটা স্টার এড করব। হুম, তো দুইটা স্টার এড করার জন্য আমি চলে যাব আবার প্লাস আইকনে, প্লাস আইকনে গিয়ে শেপসে যাব, শেপসে গিয়ে এখানে ক্লিক করব। করে এই যে স্টার আছে দেখেন, এই যে স্টার নিয়ে আসছি, স্টারটি কিন্তু বোঝা যাচ্ছে না, এটা টিক মার্ক দিয়ে দিব। এখন আমি স্টারটা ক্লিক করা অবস্থায় এখানে যাব, এখানে গিয়ে এটাতে এই যে কালার আছে কালারটা দিব, রেডিয়েন্টে যাব, গ্রেডিয়েন্টে গিয়ে আমি এই কালারটা করে দিই। ওকে, এই কালারটা করে দিলাম। এখন আমি এটা একটু টেনে ছোট করে দিই, ছোট করে এখানে এনে দিই, আমি এখানে এনে দিলাম। এখন এটাকে স্ট্রোক করার জন্য আমি এখানে যাব, গিয়ে এখানে এনাবল করে দিব এবং এটা ব্ল্যাক করে দিব, ব্ল্যাক এবং এটা ওয়ান করে দিব। ওকে, দিয়ে দিলাম। এখন এইটাকে আমি আরেকটা কপি করব, এই জন্য এটাকে সিলেক্ট করে আমি এই যে কপি এখানে যাব। তো কপি হয়ে গেল, এটাকে টান দিয়ে ধরে আমরা এখানে নিয়ে আসবো এবং এখানে মাঝামাঝি এটাকে সুন্দর করে রেখে দিব। ওকে, এখন আমি এখানে একটা পিকচার আনবো। তো পিকচারটা আনার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করে এই যে ফ্রম গ্যালারি এখানে যাব, এখানে গিয়ে আমার গ্যালারিতে যেখানে পিকচারটা আছে সেখানে যাব। এই যে দেখেন এই পিকচারটা এখানে আসছে, ঠিক আছে। এটা কিন্তু আপনি গুগলে দিয়ে সার্চ দিয়ে সবার জন্য মানসম্মত শিক্ষা দিয়ে সার্চ দিলেই এই পিকচারটা চলে আসবে। তো আমি এটা ওকে দিলাম, এখানে চলে আসছে। তো এখানে চলে আসার পরে এখন দেখা যাচ্ছে যে আমার এটা পিএনজি না, হ্যাঁ আমার এটা পিএনজি না। তো এটা পিএনজি করার জন্য আমি এখানে সিলেক্ট থাকা অবস্থায় এখানে দেখেন এই যে ইরেজারে যাব, ইরেজারে গিয়ে এই যে ইরেজারটা একটু বাড়িয়ে দিব, আর এটা এটা আমি এখন মুছে দিব, আর একটু বড় করে দিই, হ্যাঁ এগুলি আমি মুছে দিব। মুছে দিয়ে আমি ওকেতে ক্লিক করব, ছবিটা কিন্তু এখানে চলে আসছে। একটু বড় করে দিই। এখন এই ছবিটা যদি আপনি আরও কালার করতে চান এটাকে, তাহলে এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনি এই যে কালার ফিল্টার এখানে যাবেন, গিয়ে এখানে এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারেন। তো আমি কালার চেঞ্জ করব না, যেরকম আছে এরকমই সুন্দর, এটাই ঠিক আছে। হুম, তো এখানে মাঝামাঝি রাখার জন্য এটাকে ক্লিক করে আপনি এখানে ক্লিক করা অবস্থায় আপনি যে রিলেটিভ পজিশন এখানে যাবেন, গিয়ে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এটা কিন্তু ঠিক মাঝামাঝি আসছে। কিন্তু মাঝামাঝি থাকলেও এটা কিন্তু বেশি নিচে নেমে গেছে, আপনি একটু উপরে তুলে দেন আপনার আইডিয়া মতো। তো আমি দিলাম। এখন আপনি এখানে আপনার মতো করে একটা স্লোগান লিখবেন। হ্যাঁ, তো আমি এই যে লেখাটা, এই লেখাটাকে সিলেক্ট করে এটাকে একটা কপি করব। এই জন্য এই লেখাটা সিলেক্ট করে আমি এতে গেলাম, গিয়ে এই যে কপি ক্লিক করলাম, এটা সিলেক্ট হয়ে গেল। এখন ডাবল ট্যাপ করব, এখানে চলে আসছে। এটা কেটে দিই। আমি এখানে লিখব শিখবে শিশু হেসে খেলে শাস্তিমুক্ত পরিবেশ পেলে। আপনি অন্য স্লোগানও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি লিখে দিই, এটা এটা কয়েল ধরা আছে পারছে না। তো আমি এখানে স্লোগানটি লিখে দিলাম। লিখে দিয়ে আমি এখন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলাম, এখানে চলে আসছে। এখন দেখেন এটা এভাবে কার্ভ হয়ে আছে। তো এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনি এখানে যাবেন, এখানে গিয়ে এই কার্ভে দিবেন, দিয়ে এখানে এদিকে নেবেন, এদিকে নিলে এটা উল্টে যাবে, ঠিক আছে। এখন অনেক বড় হয়ে গেছে, এই জন্য আপনি এটা ছোট করার জন্য এবং এ সিলেক্ট থাকা অবস্থায় আপনি সাইজে যাবেন, সাইজে গিয়ে এটাকে ছোট করেন, ছোট করলাম, আরও ছোট করে দিই, আর একটু ছোট করে দিব। আপনি প্রয়োজন মতো এটা ছোট করবেন, হ্যাঁ, রাউন্ডার সাথে যেন মিলে এইভাবে ছোট করবেন। ওকে, এখন এটার কালারটা চেঞ্জ করার জন্য আমি এই সিলেক্ট থাকা অবস্থায় আমি কালারে যাব, কালারে গিয়ে এখান থেকে আমি এটা খয়েরি কালার করে দিব। এই যে খয়েরি কালার দিলাম, অথবা আরও খয়েরি করার জন্য আপনি এখানে যান, এখানে যেতে পারেন। এটা লাল হয়ে গেছে, ওকে, এতটুকু করে দিলাম। এখানে যাই, হ্যাঁ, এটাকে আমি এরকম খয়েরি করে দিলাম। এখন নিচে আমি আর একটা লিখব স্থাপিত, এই জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি এখান থেকে এটাকে কপি করে নেব। এই যে কপি, কপি করে নিলাম, নিয়ে এটাকে ডাবল ক্লিক করব, করে এটা কেটে দিব। তারপর এখানে লিখব স্থাপিত। তো আমি দিলাম স্থাপিত উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ। আপনি আপনার প্রতিষ্ঠানের স্থাপিতটা এখানে লিখবেন। তো এটা লিখছি, লেখার পর এটা দেখা যায় ওইদিকে রাউন্ড হয়ে আছে। এখন এটা সিলেক্ট করে আমি এখানে কার্ভে যাব, এই যে কার্ভ, এটা উল্টিয়ে দিব। আচ্ছা, এখানে নিয়ে এসে দেখি যে কতটুকু দিতে হবে। আপনারা ধীরে ধীরে কাজটি করবেন, দেখবেন আমার চেয়ে আপনাদের এটা আরও বেশি সুন্দর হবে। তো এটাকে আমি ফোরটি পার্সেন্ট রাখলাম, টিকমার্ক দিয়ে দিব। এখন এটার কালারটা আমি চেঞ্জ করে ব্ল্যাক করে দিব। এই জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি এই যে কালারে যাব, এই যে কালার, এটা ব্ল্যাক করে দিব। এই যে ব্ল্যাক দিয়ে আমি ওকেতে ক্লিক করব, ব্ল্যাক হয়ে গেল। ওকে, তারপরে এটাকে আমি সেভ করব। এই জন্য আমি এখানে যাব, এখানে গিয়ে সেভ এস ইমেজ এখানে ক্লিক করব। করার পর দেখেন কাস্টম লেখা আছে, আপনি এখানে যাবেন, গিয়ে আলট্রা করে দিবেন। দেওয়ার পরে এই যে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার মোবাইল দিয়ে খুব সহজেই যে কোনো লোগো তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।